Redmi Note thirteen Pro five G, আট GB RAM, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Note thirteen Pro five G.
একটা দাগ দেখাইতে পারলে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, এরকম ফ্রেশ। প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার টাকা। ওপ্পো এ ষাট, ফালাইবেন আশ্রাইবেন পর ফাটবো না ভাঙবো না, পানিতে চুবাইবেন কিছু হবে না। ওপ্পো এ ষাট ওয়াটার রেজিস্টার ফোন, পঁচিশ হাজার টাকার ফোন এক সপ্তাহ ব্যবহার করার কারণে আজকে প্রাইস দিব মাত্র ষোলো হাজার টাকা। একদম latest update model Redmi Note fourteen, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র এক সপ্তাহ ইউজ, এরকম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। একটা দাগ দেখাইতে পারলে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র বিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওপ্পো এফ উনিশ প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। In display fingerprint, super AMOLED display, camera কোয়ালিটিও ভালো, একদম ফ্রেশ। রেডমি থার্টিন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একটা দাগ দেখাইতে পারলে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক সপ্তাহ ইউজ, এরকম ফ্রেশ। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র। ইনফিনিক্স হট ফোরটি I, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একটা দাগ দেখাইতে পারলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট, এরকম ফ্রেশ। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ফোনের কালেকশন আজকে আপনাদের সামনে রাখা হয়েছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করা হবে। অবশ্যই সবাইকে বলবো যে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকছে হিউজ হিউজ ডিসকাউন্ট এবং কি ধামাকা, আবার সাথে থাকছে গিফট, এবং কি আমাদের সঙ্গে রয়েছে আপনাদের জনপ্রিয় মুখ মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি জি।
আবারও অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
আজকে প্রত্যেকটা ফোনেই থাকছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আগে যেই প্রাইস দিছি তার থেকেও প্রত্যেকটা ফোনে দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্টে আমরা আজকে হোলসেল প্রাইসে দিব ফোন।
এক কথায় সবাই আজকে ফোন কিনতে পারবে
আজকে এক কথায় আজকে সবাই ফোন কিনতে পারবে। আজকে যাদের বাজেট পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, তারা সবাই আজকে ফোন কিনতে পারবে। যারা কম বাজেটের ফোন খুঁজছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন।
ইনশাল্লাহ।
আপনিও একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনিও আপনার পছন্দের ফোন ফোনটি আজকে পেয়ে যাবেন।
তো ভাই আজকে ফোন কিনলে কি গিফট থাকছে?
আজকে যারা সর্বপ্রথম পাঁচজন ফোন অর্ডারকারী, যারা সর্বপ্রথম আমাদের থেকে আজকে পাঁচজন ফোন অর্ডার করব, তাদের জন্যই রয়েছে একটা করে স্মার্ট ওয়াচ, দুই হাজার টাকার একটা করে স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ গিফট থাকবে। আচ্ছা
পঁয়ত্রিশশো টাকার ফোন অর্ডার করলেও আজকে একটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া
আর সাথে তো বা প্রত্যেকটা ফোনের আর এমনিও গিফট আছে, প্রত্যেকটা ফোনের সাথেও কাভার এবং গ্লাস প্রোটেক্টর প্রত্যেকটা ফোনেই গিফট থাকবে। আজকে আজকে এক কথায় গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
মানে এক কথায় আজকে ফোন ছাড়া কেউ বাদ যাবে না। আচ্ছা আচ্ছা। তো ভাই সব অ্যাড্রেসটা বলে দিবেন,
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার, মার্কেটের নাম হচ্ছে মিরপুর শপিং সেন্টার, স্টেডিয়ামের স্টেডিয়ামের opposite side Mirpur shopping centre, লিফটের ফাইভ ছয়শো পাঁচ নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে আয়শা টেলিকম। আর দোকানে আসলে বরাবরের মতো পেয়ে যাবে আমাকে।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের?
আজকে প্রত্যেকটা ফোনের সাথেই থাকছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দশ দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যেমন চার্জ থাকতেছে না, গরম হয়ে যাইতেছে, এই জাতীয় যে কোনো সমস্যা হোক আপনি সাথে সাথে ফোন চেঞ্জ করে নিতে পারবেন। আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা সাথে সাথে ফ্রিতে সেট সার্ভিস করে দিব।
আচ্ছা, আর কুরিয়ার সিস্টেমটা বলে দেন।
আর যারা কুরিয়ারে নেবে, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কলে আমাদের সাথে সরাসরি কথা বইলা দেখা দেন, ফোন পছন্দ হইলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। আপনারা কুরিয়ারে যায় ফোন দেখা চেক করে দেন, বাকি টাকা কুরিয়ারে দিয়ে ফোন নিয়ে যাবেন।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব একদম কম বাজেটের, যাদের বাজেট পঁয়ত্রিশশো টাকা তারা এই ফোনটা দেখতে পারেন।
আচ্ছা,
রেডমি ফাইভ, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, রেডমি ফাইভ মাত্র পঁয়ত্রিশশো টাকা।
রেডমি ফাইভ, ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকায় রেডমি ফাইভ।
পঁয়ত্রিশশো টাকায়, তাও আবার গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এটাই কিন্তু অফার প্রাইস, কিন্তু রেগুলার প্রাইস কিন্তু এটা হয় না।
হ্যাঁ,
হ্যাঁ, যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এই অফার হারালে কাটতে হবে কিন্তু হারালে।
কাটতে হবে আড়ালে।
আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Redmi eight A, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ অথেন্টিক একটা ফোন, আজকে অফারে থাকছে মাত্র পাঁচ হাজার টাকা।
Redmi eight A, ওকে, পাঁচ হাজার টাকা। আচ্ছা, রেডমি এইট মাত্র পাঁচ হাজার টাকা হলেই দিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব কম বাজেটের ভিতরে যারা র্যাম রোম বেশি খুঁজছেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger, warranty guarantee সহ মাত্র পাঁচ হাজার টাকা।
হুম, okay, পাঁচ হাজার টাকা এ থ্রি এস
তাও আবার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ,
বক্সের সহকারে থাকবে। আচ্ছা আচ্ছা, সাথে তো গিফট থাকছেই।
গিফট তো থাকছেই।
আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ, Oppo A five S,
তারপরে আমরা দেখব Oppo A five S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পিছনে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ আজকের অফারে পেয়ে যাচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, Oppo A five S পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে।
Oppo A five S fingerprint সহ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব ওপ্পো এফ পনেরো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display, একশো আট মেগা ক্যামেরা, আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
অপ্পো এফ পনেরো, okay, আট হাজার পাঁচশো টাকা।
ওপ্পো এফ পনেরো
অপ্পো এফ পনেরো আট হাজার পাঁচশো টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং in display fingerprint সহকারে।
in display fingerprint.
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Oppo Reno Z, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Oppo Reno Z
আজকে প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত আজকে?
ওপ্পো রেনো জেড মাত্র আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, রেনো জেড আজকে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো ওর super AMOLED display, in display fingerprint, এটা কিন্তু অফার প্রাইস, সচরাচর এই প্রাইসগুলো কি কেউই দেয় না।
in display fingerprint, offer price কেউই দেয় না। হ্যাঁ, তারপরে আমরা দেখব Vivo Y eleven, Vivo Y eleven ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা, তারপর Vivo Y eleven,
যারা ব্যাটারি ব্যাকআপ ভালো চাচ্ছেন, একদম পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, একবার চার্জ দিলে এক চার্জে আপনি সারাদিন ইউজ করতে পারবেন।
ওকে,
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, বক্স চার্জার সহ প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
কত? ছয় হাজার পাঁচশো,
যান পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ছয় হাজার। ছয় জিবি একশো আঠাশ জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই সতেরো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওয়াই সতেরো, ওকে, ছয় হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রাইস। তারপর
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, বক্স চার্জার সব প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ভিভো ওয়াই উনিশ, মাত্র সাত হাজার টাকা।
ওয়াই উনিশ প্রাইস পাচ্ছি মাত্র সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই ফিফটি।
ওয়াই ফিফটি,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার টাকা।
কত আজকে?
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ভিভো ওয়াই ফিফটি।
সাত হাজার টাকা। সাত হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রাইস, একদম খুবই চমৎকার একটা প্রাইস কিন্তু।
তারপরে আমরা দেখব Vivo S one pro.
S one pro,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display, camera কোয়ালিটিও ভালো, প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আট হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন S one pro super AMOLED display, in display fingerprint, সামনে ক্যামেরাও বেটার, পিছনে ক্যামেরাও কিন্তু বেটার, ডিজাইনটা কিন্তু আরও বেশি সুন্দর।
Vivo S one pro. হুম
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Vivo S one.
Vivo S one,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, বক্স চার্জার সহ আজকে প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান দেখতে পাচ্ছেন, super AMOLED display, in display finger. Okay, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব ভিভো ভি পনেরো।
ভি পনেরো,
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পপ আপ ক্যামেরার একটা ফোন, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকায় ভিভো ভি পনেরো দেখতে পাচ্ছেন, পপ আপ ক্যামেরা, ফুল ডিসপ্লের মধ্যে।
আট হাজার হুম হুম
যারা মূলত ফুল ডিসপ্লে ফোন চাচ্ছেন যে একটা ফুল ডিসপ্লে ফোন লাগবে কম বাজেটের ভিতরে, এই ফোনগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Tecno Spark ten C.
Tecno Spark ten C,
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, প্রাইস থাকতেছে মাত্র আট হাজার টাকা।
ওকে, কত আজকে? আট হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি,
স্পার্ক টেন সি আট হাজার টাকা, side mounted fingerprint, full display.
fingerprint সহ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আজকে একটা মানে একদম নতুন ফোন দেখাবো, মাত্র তিন দিন ইউজ, ওপো এ এ ষাট, মাত্র তিন দিন ইউজ, এমন ফ্রেশ, প্রাইস থাকতেছে মাত্র চোদ্দো হাজার টাকা
মানে তিন দিন ইউজ, এ ষাট। আচ্ছা, কত আজকে? চোদ্দো হাজার টাকা। মানে নতুন ফোন পাচ্ছি ইউজড ফোনের দামে।
ইউজ ফোনের দামে।
দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন, উপরে ইনটেক অফিসিয়াল পলিটাও কিন্তু এখনো তোলা হয়নি, মাত্র তিন দিন ইউজ। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
হুম
আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব রিয়েলমি সি তিপ্পান্ন।
রিয়েলমি সি তিপ্পান্ন,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম গোল্ডেন কালার, গরিবের আইফোন বললেই পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, দশ হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি সি তিপ্পান্ন।
সি তিপ্পান্ন দেখতে পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব রিয়েলমি সি পঁয়ষট্টি।
রিয়েলমি সি পঁয়ষট্টি,
একদম নতুন কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একটা দাগ দেখাইতে পারলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট, এরকম ফ্রেশ, মাত্র এক সপ্তাহ ইউজ, প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ ইউজ, তেরো হাজার টাকা।
রিয়েলমি সি পঁয়ষট্টি,
আচ্ছা, তেরো হাজার টাকায় রিয়েলমি সি পঁয়ষট্টি দেখতে পাচ্ছেন। কত জিবি ভেরিয়েন্ট বলেন এটা?
আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি। আর কন্ডিশন তো একদম নতুনের মতন, জাস্ট নিউই বলতে পারি আমরা।
হুম তারপরে আমরা দেখব ভিভো ওয়াই ওয়াই আঠারো।
আচ্ছা আচ্ছা, তারপর ভিভো ওয়াই আঠারো,
চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র আট হাজার টাকা। চার জিবি একশো আঠাশ জিবি ভিভো ওয়াই আঠারো, প্রাইস থাকতেছে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। আট হাজার টাকা ভিভো ওয়াই আঠারো।
ওয়াই আঠারো।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো রেডমি নোট টেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
Redmi Note ten,
রেডমি নোট টেন ছয় জিবি একশো আঠাশ জিবি, ক্যামেরাটা জাস্ট ওয়াও।
ওকে,
প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা, প্রাইস পাচ্ছি মাত্র এগারো হাজার টাকা। দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি খুবই দারুণ রেডমি নোট টেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
হুম তারপরে আমরা দেখবো স্যামসাং এর F forty one, পাঁচ হাজার ছয় হাজার এমএস এর ব্যাটারি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
F forty one, আচ্ছা,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একটা একটা ধামাকা অফার থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, পিছনের ক্যামেরাটা কিন্তু খুবই দারুণ, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে, ছয় হাজার এমএচ এর ব্যাটারি।
স্যামসাং এর এফ ফোরটি ওয়ান। হ্যাঁ,
যারা মূলত এক কথায় স্যামসাং এর ভিতরে একটা বেটার ফোন চাচ্ছেন দেখতে পারেন।
তারা দেখতে পারেন।
তারপর
তারপরে আমরা দেখবো ওপ্পো এফ উনিশ প্রো, একদম ফ্রেশ, একদম ধামাকা অফার থাকবে আজকে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একটা দাগ দিতে পারলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট।
এফ উনিশ প্রো, ওকে,
ওপ্পো এফ উনিশ প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, super AMOLED display, in display fingerprint, price থাকতেছে মাত্র আজকে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা অপো এফ উনিশ প্রো, তো আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, সব কিছু মিলে কিন্তু একেবারে দুর্দান্ত ফোনগুলো।
প্রো একশো আঠাশ GB.
তারপর ভাই
তারপরে আমরা দেখব গরিবের আইফোনের মতো কমলা সুন্দরী Infinix hot thirty I, চার জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস থাকতেছে মাত্র আট হাজার টাকা।
কমলা সুন্দরী hot thirty I, আট হাজার টাকা।
ইনফিনিক্স হট থার্টি I একদম fresh, একটা দাগ নাই, একটা দাগ দিতে পারলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট, এরকম ফ্রেশ।
হট থার্টি I একটা দাগ দেখাতে পারলে এক হাজার করে ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ
তারপরে আমরা দেখবো আইটেলের এ ষাট, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র ছয় হাজার টাকা।
আইটেল এ ষাট, ওকে, ছয় হাজার টাকা। আইটেল এ ষাট, চার জিবি চৌষট্টি জিবি, ছয় হাজার টাকা।
ষাট চৌষট্টি জিবি মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ
তারপরে আমরা দেখবো টেকনো স্পার্ক গো, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র ছয় হাজার টাকা।
টেকনো স্পার্ক গো, চার জিবি চৌষট্টি জিবি, ছয় হাজার টাকা।
টেকনো স্পার্ক গো।
আচ্ছা, স্পার্ক গো দেখতে পাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবি ছয় হাজার টাকা, এটাও কিন্তু প্রায় নতুন কন্ডিশনের মতনই। তারপর
আচ্ছা, দেখবো আমরা Sony Xperia one mark two, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বালতি নিয়ে আসবেন, চুবাই নিয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ওয়ান মার্ক টু, আচ্ছা কত পাচ্ছি ভাইয়া? বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বাইশ হাজার
বালতি নিয়ে আসবেন, পানিতে চুবাই নিয়ে যাবেন,
ওকে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ সহ, যারা মূলত প্রফেশনাল ভাবে ক্যামেরা নিয়ে কাজ করতে চান এই ফোনগুলোতে কিন্তু দেখতে পারেন।
তারা এই ফোনটা দেখতে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো Infinix hot thirty I, একদম fresh condition, look like new, একদম এক সপ্তাহ ইউজ, একদম ফ্রেশ আছে, গরিবের আইফোনের মতো একদম, কি বলবো ভাই, একদম তিন মানে এক সপ্তাহ ইউজ, এরকম ফ্রেশ, মাত্র মনে হইব যে বক্স থেকে আনবক্সিং করা হয়েছে।
hot thirty I, আচ্ছা আচ্ছা, চমৎকার, হ্যাঁ, আচ্ছা,
প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তাও আবার আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, side mounted fingerprint, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি।
দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখবো Tecno Spark twenty C, leather বডির একটা phone, Tecno Spark twenty C, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Tecno Spark twenty C,
আজকে প্রত্যেকটা ফোনে একদম ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা হলে কিন্তু টেকনো স্পার্ক টোয়েন্টি সিটা নিতে পারেন, পেছনে কিন্তু লেদার। আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Tecno Spark twenty pro, Tecno Spark twenty pro, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ফ্রেশ, মানে একটা দাগ স্ক্র্যাচ নাই, প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা।
Spark twenty pro, ওকে, আচ্ছা, তেরো হাজার টাকা।
Tecno Spark twenty প্রো।
প্রো। আচ্ছা আচ্ছা, টেকনো স্পার্ক টোয়েন্টি প্রো দেখতে পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি তো কিন্তু এটা দুর্দান্ত, আর ডিজাইনটাও কিন্তু খুবই দারুণ।
একশো আট মেগা ক্যামেরা ভাই, মনে হইব যে গরিবের সিক্সটিন প্রো ম্যাক্স এরকম।
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Redmi Note seven Pro, একদম অথেন্টিক ফোন, এখনো আনএক্টিভ আছে, সিম ঢুকানো হয় নাই, একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Redmi Note seven Pro, ওকে
প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো করে।
ওকে
রেডমি Note seven Pro.
সাত হাজার পাঁচশো। Okay, Note seven Pro সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, অথেন্টিক ফোন।
আচ্ছা, দুইটা কালার আছে, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। তারপর
তারপরে আমরা দেখব রেডমি থার্টিন, মাত্র এক সপ্তাহ ইউজ, এরকম কোনো দাগ স্ক্র্যাচ নাই।
রেডমি থার্টিন, এক সপ্তাহ ইউজ, হ্যাঁ, ওকে,
প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ GB Redmi thirteen,
বারো হাজার টাকা। Okay, Redmi thirteen price পাচ্ছি বারো হাজার টাকা। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল, হাতের নাগালে খুবই সীমিত প্রাইস।
রিজনেবল প্রত্যেকটা
যারা রেডমি থার্টিন খুঁজছিলেন অনেকদিন যাবত একটা নতুন কন্ডিশন ফোন লাগবে কিন্তু কম দামে, আর তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
যোগাযোগ।
তারপর
তারপরে আমরা দেখব Redmi twelve, Redmi twelve একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Redmi twelve, ওকে, এগারো হাজার পাঁচশো টাকা।
তারপরে আমরা দেখব রেডমি নাইন প্রাইম, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার টাকা।
রেডমি নাইন প্রাইম সাত হাজার টাকা, সাত হাজার টাকায় রেডমি নাইন প্রাইম।
রেডমি নাইন প্রাইম চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব একদম লেটেস্ট মডেলের Redmi Note thirteen Pro, black colour, একদম ফ্রেশ কন্ডিশন, একটা দাগ স্ক্র্যাচ নাই, দুটোটা সেটই একদম ফ্রেশ, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার করে।
Redmi Note thirteen Pro, আচ্ছা, বাইশ হাজার টাকা
আজকে দিব মাত্র বাইশ হাজার টাকা, এগুলো কিন্তু অফার প্রাইস ভাইয়া,
অফার প্রাইস দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ অফার প্রাইস, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। সচরাচর এগুলোও কিন্তু এরকম প্রাইসে পাওয়া যায় না, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা।
পাওয়া যায় না। হ্যাঁ, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব রেডমি থার্টিন সি, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
রেডমি থার্টিন সি নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি, তো আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
থার্টিন সি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Redmi Note fourteen, latest একটা ডিভাইস, যারা কম বাজেটে সেকেন্ড হ্যান্ড হিসাবে খুঁজছেন তারা এই ফোনটা পারচেস করতে পারেন।
Note fourteen, ওকে,
আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, একটা দাগ নাই, একটা দাগ দেখাইতে পারলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট, এরকম ফ্রেশ প্রাইস থাকতেছে মাত্র উনিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
আচ্ছা, কত? উনিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রাইস পাচ্ছে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই সতেরো এস এস, ভিভো ওয়াই সতেরো এস, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওয়াই সতেরো এস কত আজকে? দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই পঁচাত্তর ফাইভ জি, একদম ফ্রেশ, একটা দাগ দেখাইতে পারলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট, এরকম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার টাকা, ভিভো ওয়াই পঁচাত্তর।
ওয়াই পঁচাত্তর ফাইভ জি, আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে? এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে দেখবো আমরা জিডিএল এর একটা ফোন, একদম গর্জিয়াস,
ওকে।
ডিজাইনটা খুবই দারুণ,
ডিজাইনটা খুবই দারুণ। প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আর কন্ডিশন তো দেখতেই পারছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ডিজাইনটাও দারুণ, চাইলে নিতে পারেন।
একদম।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো ওপ্পো এ আটত্রিশ, একদম মাত্র বক্সিং বক্স থেকে আনবক্সিং করা হইব মনে হয় এরকম, মাত্র এক সপ্তাহ ইউজ।
অপো এ আটত্রিশ,
প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা দেখতে পাচ্ছেন অপো এ থার্টি এইট। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো ইনফিনিক্সের hot thirty i black colour, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
hot thirty,
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো রিয়েলমি সি তিপ্পান্ন, রিয়েলমি সি তিপ্পান্ন ছয় হ্যাঁ রিয়েলমি সি পঞ্চান্ন, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা,
সি তিপ্পান্ন, সি পঞ্চান্ন, ওকে তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা হলে কিন্তু রিয়েলমি সি পঞ্চান্নটা নিতে পারবেন।
পঞ্চান্ন নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মিডিয়াটেকের Helio J eighty eight processor use করা হয়েছে। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই আঠারো, ভিভো ওয়াই আঠারো একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
ওয়াই আঠারো,
প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, দশ হাজার টাকা প্রাইস। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Poco X three Pro, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা পোকো এক্স থ্রি প্রো।
X three Pro বারো হাজার পাঁচশো টাকা এক্স থ্রি প্রো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব টেকনো স্পার্ক টোয়েন্টি সি, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
টেকনো স্পার্ক টোয়েন্টি সি, আট হাজার পাঁচশো টাকা স্পার্ক টোয়েন্টি সি। আচ্ছা আচ্ছা, দেখতেই পারছেন আপনারা, চাইলে নিতে পারেন। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব রেডমি নোট ইলেভেন, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
নোট ইলেভেন, এগারো হাজার পাঁচশো টাকা।
রেডমি নোট ইলেভেন,
আচ্ছা, AMOLED display, side mounted fingerprint, এগুলো কিন্তু এগুলো কিন্তু সবকিছু মিলে দুর্দান্ত ফোন।
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, দুর্দান্ত।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Redmi Note twelve, হ্যাঁ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার টাকা,
Note twelve, বারো হাজার টাকা। বারো হাজার টাকায় রেডমি নোট টুয়েলভ দেখতে পাচ্ছেন, আট জিবি একশো আঠাশ G B, AMOLED display, side mounted fingerprint.
একশো আঠাশ GB.
Okay, তো ভাই আজকের মতো কালেকশন শেষ।
তো আজকের মতো এই ছিল আমাদের কালেকশন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার, মার্কেটের নাম হচ্ছে মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ ছয়শো পাঁচ নাম্বার দোকান। দোকানে আসলেই পেয়ে যাবে আমাকে। আর যারা কুরিয়ারে নিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, সরাসরি আমাদের সাথে ভিডিও কলে কথা বইলা দেখা দেন। ফোন পছন্দ হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম ফোন নাম্বার ঠিকানা দিলে আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। আর যারা ঢাকার আশেপাশে আসেন তারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের দোকানে দোকানে আসার জন্য, দোকানটা ভিজিট করে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।